তোমরা অনেকেই বলেছিলে যে ছোটো মূর্তির দাম কেমন, তো তাই জন্য এখানে আসা আবার। এসে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশ কয়েকটা ছোটো আকারের যে কালী প্রতিমা আর সেগুলো রাখা রয়েছে। এবার শিল্পীর থেকে যে দাম কেমন হতে পারে সেখানে যে প্রতিমাটা রয়েছে এটা কিন্তু দেখতে পাচ্ছ বায়না হয়ে গেছে, এটা কিন্তু বায়না করা প্রতিমা। এটা দেখছো, এটাও কিন্তু প্রতিমা বায়না করা হয়ে গেছে। দাদা, এবছর প্রতিমার দামগুলো কেমন রেখেছো?
হ্যাঁ, নমস্কার। এগুলো হচ্ছে আপনার বড়গুলো চব্বিশ ইঞ্চি, দু ফুট।
তারপর যে ছোটো সাইজটা আছে দাদা, এই যে মায়ের মূর্তিগুলো, এগুলোর দাম কিন্তু পড়ছে দু হাজার টাকা। এর সঙ্গে মুকুট দেবে তো?
মুকুটটা দিতে হবে।
আচ্ছা, এর সঙ্গে মুকুট দিয়ে পড়বে কিন্তু দু দু হাজার টাকা করে। এগুলো কিন্তু একই সাইজে রয়েছে।
যত মানে সাজানো হবে তত দামটা বাড়বে।
মোহনবাসী রুদ্রপালের শিল্পালয়, এদিকে রয়েছে বঙ্কিমপাল শিল্পালয়, আর তার ঠিক উল্টো দিকে দেখতে পাচ্ছ এখানে রয়েছে শ্রীরাম শিল্পালয়। আর এখানে কিন্তু রয়েছে ছোট ছোট খুব সুন্দর সুন্দর কালী প্রতিমা। আর দেখছো মাকে বেনারসি শাড়িতে কি দারুণ দেখতে লাগছে। শ্রী কুমোরটুলির শ্রীরাম শিল্পালয়, যেখানে কিন্তু আধুনিক এরকমের যে মা লক্ষ্মী প্রতিমা, কালী প্রতিমা সব পাওয়া যায়, দুর্গা প্রতিমা পাওয়া যায়। তো এখন জেনে নেবো রাজকুমার দাস থেকে এই যে প্রতিমার দামগুলো এবার কেমন রেখেছে। এবারে ছোট থেকে তারপরে রয়েছে শ্যামাকালী, তারপরে কিন্তু কাপড় ছাড়া যে শ্যামাকালী সেটা রয়েছে। এদিকে রয়েছে লক্ষ্মীনারায়ণ, এদিকে জগদ্ধাত্রী মাকেও দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে রয়েছে সামনে যেহেতু দীপাবলি, তা সেহেতু রয়েছে কিন্তু লক্ষ্মী গণেশের মূর্তিগুলো। তো সামনে কিন্তু কিছু কালী প্রতিমা রাখা রয়েছে খুব সুন্দর। এটা কিন্তু কালো রঙের, কিন্তু গহনা যেগুলো দেখতে পাচ্ছ সম্পূর্ণ ইমিটেশনের গহনা দেওয়া রয়েছে এখানে। তার পাশে রয়েছে এক সাইজ ছোট, আর পেছনেটা দেখছো লাল পাড় সাদা শাড়িতে মাকে সাজানো হয়েছে। সবই কিন্তু ইমিটেশনের গয়না দেওয়া রয়েছে। সামনে যে প্রতিমাটা রয়েছে এটা কিন্তু দেখতে পাচ্ছ বায়না হয়ে গেছে, এটা কিন্তু বায়না করা প্রতিমা। এটা দেখছো, এটাও কিন্তু প্রতিমা বায়না করা হয়ে গেছে। তবে এখনও কিন্তু পেছনে বেশ কয়েকটা প্রতিমা রয়েছে। কোনোটা লাল পাড় সাদা শাড়িতে সাজানো রয়েছে মাকে, কোনোটা কিন্তু একেবারে পুরো লাল শাড়িতে মাকে সাজানো রয়েছে। শ্রীরাম শিল্পালয়ের যিনি কর্ণধার রয়েছে রাজকুমার দা, আর তার থেকে জেনে নেবো দাম কেমন। দাদা, এবছর প্রতিমার দামগুলো কেমন রেখেছো?
হ্যাঁ, নমস্কার। এগুলো হচ্ছে আপনার বড়গুলো চব্বিশ ইঞ্চি, দু ফুট, এগুলো আছে পঁয়ত্রিশশো টাকা। আর ছোটোগুলো হচ্ছে পঁচিশশো।
দেখতে পাচ্ছ এই যে দু ফুটের দেখতে পাচ্ছ, এগুলোর দাম পড়ছে কিন্তু পঁয়ত্রিশশো টাকা, গয়না সমেত তো? গহনা সমেত। তারপর যে ছোটো সাইজটা আছে দাদা, পঁচিশশো, দাম রয়েছে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
আর পরে যে লাল পাশ সেটা
ওই পঁয়ত্রিশশো।
হ্যাঁ পঁয়ত্রিশশো, এটার দামও কিন্তু বলছে পঁয়ত্রিশশো টাকা। দেখতে পাচ্ছ বেশ গহনা দিয়ে কিন্তু তোমাকে সাজানো হয়েছে, আর সব ইমিটেশনের গহনা রয়েছে। পেছনেগুলো কি একই দাম সব?
হ্যাঁ, ওই ওই দু রকম সাইজ আছে, বড়গুলো তো সাড়ে চারে ওটা বাইশশো টাকা।
আর শাড়ি পরা, শাড়ি ছাড়া যেটা আছে ওটা, শাড়ি ছাড়া যেটা আছে ওটার দাম কিন্তু পড়বে বাইশশো টাকা।
আমি তোমাদের কিন্তু ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দেবো। তোমাদের আগেও আমরা দেখিয়েছি এখানকার লক্ষ্মী প্রতিমা, কালী প্রতিমা, দুর্গা প্রতিমা। তো এবার তোমরা দেখছো শ্রীরাম শিল্পালয়ের যে কালী প্রতিমা সেগুলো। করার পরে এবার চলে যাবো কিন্তু বঙ্কিমদা শিল্পালয়। দেখছি এখানে কিন্তু প্রতিমা রঙের কাজ চলছে। চলো যাওয়া যাক। আগের দিন দেখিয়েছি প্রতিমা কিন্তু মাটির কাজ চলছিল, আজ কিন্তু রঙের কাজ চলছে। এটা হলো বঙ্কিমদা শিল্পালয়। এটা দেখছো একদিকে চলছে চক্ষুদানের কাজ, অন্যদিকে কিন্তু রঙের কাজ চলছে। আর কিছু কিছু প্রতিমা কিন্তু চক্ষুদান হয়েও গেছে ইতিমধ্যে। ওদিকটা চলছে কিন্তু চক্ষুদানের কাজ, আর এখানে কিন্তু যে রঙের কাজ সেটা করছে বঙ্কিম পাল মহাশয়। দেখছো শিল্পী বঙ্কিম পাল মহাশয় কিন্তু প্রতিমায় রং করছে। যে প্রতিমাটা রং করছে, প্রতিমাটা কাপড় পরিয়ে দাম পড়বে কিন্তু ছত্রিশশো টাকা। আর পেছনেও কিন্তু নানা রং রয়েছে, কোনোটা শ্যামা কালী রয়েছে, কখনো দেখতে পাচ্ছি যে কৃষ্ণবর্ণের যে মা কালী সেই প্রতিমা। এখানে বঙ্কিম দাদার ফোন নাম্বার দেওয়া রয়েছে। আর পাশে রয়েছে নান্টু পালের শিল্পালয়, এখানেও কিন্তু মূর্তি তৈরির কাজ চলছে দেখছো। তবে এখনও কিন্তু রঙের কাজ সম্পূর্ণ হয়নি। যে মুন্ডমালা, সেই মুন্ডমালার রং হয়েছে ইতিমধ্যে। তোমাদের বলেছিলাম না যে প্রতিদিন যখনই আসি না কেন তখনও দেখি না কেন দেখি যে কয়েকজন বিদেশিদের এখানে দেখতে পাই। তো দেখছো আবার আজকেও কিন্তু দেখছো কয়েকজন বিদেশিরা কিন্তু এখানে আমাদের কুমোরটুলির যে শিল্প শিল্পালয় এইসব দেখতে এসছে। ওখানে রয়েছে চায়না পালের শিল্পালয়, সেখানে কিন্তু তারা দেখছে যে কেমন প্রতিমা তৈরি হচ্ছে। চলে এসেছি কুমোরটুলির আর এক শিল্পালয়। এখানে কিন্তু ছোট দুর্গা মূর্তি, কালী মূর্তি, যে কোনো পুজোর সময় কিন্তু ছোটো আকারের যে মূর্তিগুলো আমরা চেয়ে থাকি বাড়ির জন্য, সেই সকল মূর্তি পাওয়া যায়। তো এখানে রয়েছে শিল্পী গোপাল পাল পালের যে স্টলটা, আর তোমরা অনেকেই দেখে থাকবে, আগেও অনেক তোমাদের আমি এই স্টলের যে ভিডিও সেগুলো দেখিয়েছি।
তো চলো যাওয়া যাক ভেতরে, দেখে নেওয়া যাক কেমন মূর্তি রয়েছে। দেখছো এখানে কিন্তু যে মায়ের মূর্তিটা, এটা কিন্তু পুরো সম্পূর্ণ ইমিটেশনের গয়নায় কিন্তু সাজানো রয়েছে। আর মা কিন্তু লাল পাড়, এই সরি লাল সবুজ পাড়ের শাড়িতে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ পাশে যে প্রতিমাগুলো রয়েছে এগুলো কিন্তু নর্মাল যে সাজ হয় সেই সাজের। আর ওখানে রয়েছে কাপড় পরা একটা মায়ের প্রতিমা। এদিকেও কিন্তু বেশ কয়েকটা যে মায়ের প্রতিমা দেখতে পাচ্ছ। তোমরা অনেকেই বলেছিলে যে ছোট মূর্তির দাম কেমন, তো তাই জন্য এখানে আসা আবার। এসে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বেশ কয়েকটা ছোট আকারের যে কালী প্রতিমা আর সেগুলো রাখা রয়েছে। এবার শিল্পীর থেকে যে দাম কেমন হতে পারে সেগুলো একটা আন্দাজ তোমাদের করে দিচ্ছি। গোপাল দা, এবার প্রতিমার দাম কেমন রেখেছো?
হুম। ছোটোগুলো নর্মাল সাইজ দিয়ে পনেরোশো।
ছোটোগুলো বলতে এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ প্রতিমাগুলো, এগুলো হাইট কেমন আছে?
ছোটোগুলো বলতে এই যে এগুলো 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 এক ফুট।
এক ফুটের মতো হাইট আছে। এগুলোর দাম, এই যে সাজ আছে এই দেখতে পাচ্ছ, এই সাজ দিয়ে দাম পড়বে কিন্তু পনেরোশো টাকা। এরপরে এই যে বড়টার দাম
ওইটা ইয়ে করা আছে, ইমিটেশন গয়না দেওয়া আছে, ওটা পড়বে তিন হাজার টাকা।
ইমিটেশন, দেখতে পাচ্ছ ইমিটেশনের যে গহনা দেওয়া রয়েছে, এই প্রতিমার দাম কিন্তু পড়বে তিন হাজার টাকা। আচ্ছা বলছি ওখানে যে শাড়ি পরানো যে প্রতিমা রয়েছে, ও কাপড় পরা যে মা কালীর মূর্তি, ওটা কেমন দাম পড়বে?
ওটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার, গহনা ছাড়া।
গহনা ছাড়া।
গহনা ছাড়া দেখতে পাচ্ছি যে মায়ের মূর্তিটা রয়েছে এখানে, তাঁতের কাপড় বলতে গেলে, হ্যাঁ, তো ওরকম দাম পড়বে তিন হাজার টাকা। আর এদিকে যে প্রতিমাগুলো রয়েছে
এগুলো নর্মাল দাম আছে দু হাজার টাকা।
দেখছো, এই যে মায়ের মূর্তিগুলো, এগুলোর দাম কিন্তু পড়ছে দু হাজার টাকা। এর সঙ্গে মুকুট দেবে তো?
আর ওটা মুকুট দেওয়া নিশ্চয় না, এখন মুকুটটা দিতে হবে।
আচ্ছা, এর সঙ্গে মুকুট দিয়ে পড়বে কিন্তু দু দু হাজার টাকা করে।
দু হাজার, দু হাজার।
এগুলো কিন্তু একই সাইজে রয়েছে।
হ্যাঁ, যত মানে সাজানো হবে তত দামটা বাড়বে।
হ্যাঁ দেখুন, মায়ের যে প্রতিমা রয়েছে তার কিন্তু দাম বলতে গেলে তুমি যেমন সাজাবে মাকে খরচাটা তেমনই পড়বে। তুমি এর থেকে ভালো ইমিটেশন গহনা দিয়ে সাজাও তাহলে দাম কিন্তু একটু বেশি হবে। কারণ দেখছো এদিকে যে প্রতিমাটা রয়েছে প্রায় একই রকম, এগুলো এই প্রতিমাটা রয়েছে, এগুলো কিন্তু পুরো ইমিটেশনের গহনা দিয়ে সাজানো হয়েছে, তাই কিন্তু দাম একটু বেশি রয়েছে। আর তোমাদের শিল্পীর যে ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি এখানে, গোপাল পাল নাম্বারটা দেওয়া আছে এখানে, Gopal Pal nine eight zero four one two nine three seven nine.
না, লালটা লালটা লালটা।
Swapan পালের যে শিল্পালয় রয়েছে দেখতে পারবে, আর শ্যামল পালের যে স্টুডিও সে তার পাশ থেকে যে গলিটা চলে গেছে, আর তোমাদের দেখিয়ে দেবো আমি কীভাবে আসতে হবে শিল্পালয়। যে কুমোরটুলির যে বনমালী স্ট্রিট, আর একটু ভেতরের দিকে এসে দেখছো তোমার ডান দিকে কিন্তু এই যে শিল্পালয়টা রয়েছে, এখানে কিন্তু সেই শিল্পালয় রয়েছে, এখানে কিন্তু সবথেকে ছোটো ছোটো যে প্রতিমা সেগুলো পাওয়া যাবে।